চাঁপাইনবাবগঞ্জের সীমান্তবর্তী এলাকায় যে ঝামেলাটা হচ্ছে, দেখা যাচ্ছে যে তাদের সেখানে হচ্ছে তারা ভারতীয় যারা আছেন তারা হচ্ছে সেখানে মদের বোতল ঝুলিয়ে রেখেছেন। এখন মদের বোতল যে কেন ঝুলিয়েছেন, এখানে দেখা যাচ্ছে তাদের যে বর্ডার গার্ড আছে সেরকম ড্রেস পরা দেখা যাচ্ছে, অনেকেই সেখানে মদের বোতল ঝুলাচ্ছেন। এখানে এই মদের বোতল ঝুলানোর সঙ্গে আসলে সম্পর্কটা কি, কেন ওনারা কি জানান দিতে চাচ্ছেন এটা আসলে আমরা জানি না। তবে দুই দেশের মধ্যে আমরা চাই শান্তি থাকুক এবং বর্ডারে কোনো সমস্যা না হোক। যারা বিশেষ করে যাদের বর্ডারের কাছে বাড়িঘর আছে তারা আসলেও খুব খারাপ অবস্থাতেই থাকেন এরকম পরিবেশে। তখন এখানে দেখা যাচ্ছে যে বর্ডারের এখানে তারা হচ্ছে মদের বোতল ঝুলিয়ে দিয়েছে এবং সেখানকার লোকজনের সাথে যতটুকু কথা বলেছে তা জানা গেছে যে তারা বলছে আসলে তারা খুব নিরাপত্তাহীনতায় ভুগতেছেন, তাদের জন্য আসলে একটা কিছু করা দরকার, সেখানে আরও প্রতিরক্ষা বাহিনী আছে বা বর্ডার গার্ড তাদেরকে বাড়িয়ে দেওয়া উচিত, এরকম অনেকেই অনেক কথা বলছেন। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এখানকার যে অবস্থাটা, এখান থেকে মদের বোতল ঝুলিয়ে রেখেছে। এই মদের বোতল আসলে ঝুলিয়ে রেখে তা আসলেও কোনো লাভ নেই, তাই না? এই মদের বোতল ঝুলিয়ে রেখে আসলেও পারস্পরিক যে সম্পর্কটা যেটা আছে সবার মধ্যে, বর্ডারের কাছাকাছি যেহেতু এলাকা, সম্পর্কটা খারাপ হচ্ছে। তবে একটা ঝামেলা পাকানোর জন্য কিন্তু আসলেও বেশি লোকের দরকার হয় না, দু একজন লোক কোথাও থাকে যে ঝামেলা, বেশিরভাগ ঝামেলা হয় এদের জন্যই। তবে আমরা চাই না এখানে আসলে কোনো এরকম কোনো সমস্যা হোক বা হওয়ার কোনো পসিবিলিটি ঘটুক, এটা আমরা কখনোই চাই না। তবে এরকম আসলেও যে ঝামেলা ঝামেলাটা চলছে চাঁপাইনবাবগঞ্জে, এরকম ঝামেলাটা না থাকাটাই হচ্ছে সবচেয়ে বেশি বেটার। আমরা চাই না এখানে এরকম ঝামেলা হোক। এখানকার মানুষের কথাবার্তা শুনেও সেরকমই মনে হয়েছে, আসলে তারা খুব আতঙ্কের মধ্যে থাকেন। ভারত বাংলাদেশ পাশাপাশি দেশ, সেখানে চাই না কোনো ধরনের ঝামেলা হোক, বর্ডারের কাছে সবাইকে সবসময় থাকতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। দেখা যাক এখন কি করে বাংলাদেশ বর্ডার গার্ড এবং ভারতের বর্ডার গার্ড কী করেন, এটাই হচ্ছে এখন দেখার বিষয়। দেখা যাক কি করা যায়, এখন কি হয় এখানে। এটাই হচ্ছে এখানকার বর্তমান সময়ের আপডেট।